আজকে কোনো ইলেকট্রিক বিটার বা হ্যান্ড হুইস্কার ছাড়া একটি চামচের সাহায্যে খুব সহজেই ফোম তৈরি করে আমরা ক্যাপুচিনো স্টাইলে কফি কীভাবে তৈরি করতে হয় সেটি আমি আজকে দেখাবো। এই পদ্ধতিতে আপনারাও করে নেবেন। বন্ধুরা, আজকে আমি খুব সহজ একটি রেসিপি আপনাদের সামনে করে দেখাবো, যেটি আমাদের এই শীতের সময় সন্ধেবেলায় খুবই একটি পানীয়, যেটি হচ্ছে আমাদের এই যে কফি। এই দশ টাকার কফি এবং এই দশ টাকার এই চকলেট সিরাপ দিয়ে আমি আজকে আপনাদের করে দেবো একদম ক্যাপুচিনো স্টাইলে কফি, যেটি আপনারা
কোনো কফি শপে বা ফাইভ স্টার হোটেলে আমরা খেয়ে থাকি।
সেটি আমি আজকে আপনাদের খুব সহজেই এই দুটি উপকরণ দিয়ে আর দুধ দিয়ে করে দেবো আপনাদের। আপনারা খুব সহজে এইভাবে করে নিতে পারবেন ক্যাপুচিনো স্টাইলে কফি। তো চলুন কীভাবে বানাবো এটি দেখে নিই। প্রথমে আমাদের কফিটা করার জন্য আমাদের ফোম তৈরি করে নিতে হবে। ফোমটা করার জন্য যে আমি একটি দশ টাকার কফির প্যাকেট আমি কেটে নিলাম। এই দশ টাকার কফির প্যাকেটটা পুরোটা একটি পাত্রের মধ্যে আমি দিয়ে দেবো। আর এর মধ্যে আমি দেব চিনি, আপনাদের পরিমাণ মতন যেরকম খাবেন সেই হিসাবে চিনিটা দিয়ে দেবেন। আমি এখানে আমাদের পাঁচ চামচি মতন চিনি দিয়ে দিলাম। আর এখানে দিতে হবে খুব সামান্য গরম জল, উষ্ণ গরম জল আমি এখানে দু চামচ মতন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঘুটিয়ে নিতে হবে। এই ঘোটানোটাই কিন্তু এর মেন উপকরণ, মেন কাজ। কোনো মেশিন ছাড়া এইভাবে আমরা এটাকে করে নিতে হবে। আপনাদের কাছে যদি কোনো ব্লাইন্ডিং থাকে সেটা দিয়ে করতে পারেন, কিন্তু আমাদের কাছে সেটি নেই, আমরা তার জন্য এইভাবেই করব।
বন্ধ করে দেবো।
এবার বন্ধুরা, আপনাদের কিন্তু অনেক সময় নিয়ে এইটা করে নিতে হবে। এইটার জন্যেই এটাই একটু ধৈর্য ধরে আপনাদের করতে হবে। এ দেখেন আমার এ ফোম হয়ে গেছে, এসছে, আর একটু ঘুরতে হবে।
দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসছে। এভাবে আপনারা মোটামুটি দশ থেকে পনেরো মিনিট এভাবে এটাকে ফাটিয়ে নিতে হবে। এটা যত ভালো ফাটানো হবে আমাদের ক্যাপুচিনো স্টাইলের আমাদের এই কফিটাও কিন্তু ততটাই সুন্দর হবে। ফাটানোর ওপরেই কিন্তু আমাদের কফিটা তৈরি হবে।
গ্লাসটা ফাটাই না ফাটবে।
বন্ধুরা, এ দেখুন আমার ফোমটা মোটামুটি তৈরি হয়ে গেছে। আপনাদের এরকম ভাব যখন হয়ে যাবে তখন মনে করবেন আপনাদের ফোমটা হয়ে গেছে। এবার ফোমটা যদি আপনাদের মনে হয় এত বেশিটা হয় বেশি হয়ে গেছে, তাহলে সেটা কিন্তু আপনারা কোনো একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে সাত দিন ফ্রিজের মধ্যে রেখে দিলে কিন্তু আপনারা সেখান থেকেও আপনারা ভালো থাকবে, সেখান দিয়ে আপনারা অন্য দিন করে খেতে পারবেন। এভাবে আমার হয়ে গেছে। এবার আমি এটাকে কাপে দিয়ে পরিবেশন করব। আমি এখানে এই চারটি কাপ আমি নিয়ে নিয়েছি। এই চার কাপে আমি এইটা ফোমটা মোটামুটি এক চামচ করে দেব, আপনারা বুঝে দেবেন।
দুধ বেশি
এভাবে আমি ভাগ করে নেব সব কটাতে সমান ভাগে। আমার আমরা পাঁচজন, এখানে পাঁচটা কাপে, এই যে একটা কাপ, এটাতেও একটা হয়ে যাবে। পাঁচ কাপ আমি পাঁচ কাপ কফি আমি তৈরি করে নেব। এবার আমি এদিকে এই গ্যাসে গ্যাসে আমি গরম দুধটা করে নিয়েছি। এখানে আমি এটা লিকুইড দুধ নিয়েছি, লিকুইড ফুল মিল্ক দুধটা আমি নিয়েছি। আপনারা ইচ্ছা করলে এখানে গুঁড়ো দুধটা নিয়েও করতে পারবেন। আমি এটা গরম করে নিয়েছি। এবার এটিকেই দুধটাকে কিন্তু এই কাপের মধ্যে একটু উঁচু থেকে দিতে হবে।
এবার আমরা দুধটাকে একটু ওপর থেকে দেব এইভাবে।
বন্ধুরা, এই অবধি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিজের পরিবারের একজন করে নেবেন এবং যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিজের পরিবারের একজন করে নিয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এইভাবে এবার একটু আমরা এগুলোকে একটু হালকা করে
এইভাবে আমরা ওপরে একটুখানি ঘেঁটে দেবো। ওপরে দেখেন আমাদের ফোমটা কীরকম ভাসছে। এই আমাদের হয়ে গেল কপিচিনো স্টাইলে। এবার এর উপর দিয়ে আমরা একটু গার্নিশ করার জন্যে এই চকলেটটা দিয়ে দেবো। এবার এটা দিয়ে আমরা একটুখানি এভাবে টেনে দেবো, তাহলেই আমাদের হয়ে যাবে এই যে ক্যাপুচিনো স্টাইলে কফি। হয়ে গেছে আমাদের ক্যাপুচিনো স্টাইলের কফি। এইভাবে বন্ধুরা আপনারাও বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, খুব সুস্বাদু এবং সুন্দর হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিজের পরিবারের একজন করে নেবেন। তো বন্ধুরা, আজকে এই অবধি, আবার পরের ভিডিও দেখা হবে। নমস্কার।